আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। চলে আসলাম জামাল কার সেন্টারে, বেশ কিছু গাড়ি নিয়ে কথা বলবো। চলুন কি কি কালেকশন আছে জামাল কার সেন্টারে দেখে নিই এক নজর। এই মুহূর্তে আমি রয়েছি জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট। আমাদের কাছে কম বাজেটের গাড়ি রয়েছে টয়োটা স্টারলেট, তেরোশো সিসির একটি গাড়ি, পঁচানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ একটি গাড়ি। গাড়িটির পেপারস আপডেট আছে, শুধুমাত্র অকটেন চালিত, কখনো এলপিজি অথবা সিএনজি করা হয় নাই। চাইলে আপনারা এলপিজি অথবা সিএনজি করে নিতে পারবেন। ভিতরে ডেকোরেশন খুবই সুন্দর, সিট কাভারগুলো একদম নতুন, অল অপশন অটো। এই গাড়িটির আস্কিন প্রাইস মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন চমৎকার এই গাড়িটি। টয়োটা স্টারলেট সলিল, উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। পাশাপাশি আমাদের কালেকশনে রয়েছে টয়োটা সাকসিড, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ছাব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত ট্যাক্স টোকেন, ফিটনেস পাবেন সাতাইশ সালের মে মাস পর্যন্ত। সিএনজি করা আছে। চমৎকার এই গাড়িটি রয়েছে জামাল কার সেন্টারে। একুশ সিরিয়ালের টয়োটা সাকসিড, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন। এই গাড়িটিরও সিট কাভারগুলো একদম নতুন লাগানো। গাড়িটিতে ডেন্ট পেন্টের কোনো কাজ নেই, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছুই ওকে আছে। চমৎকার এই গাড়িটির আস্কিন প্রাইস আট লক্ষ টাকা। দাম নিয়ে আলোচনার সুযোগ রয়েছে, আর এজন্য অবশ্যই আসতে হবে আপনাদেরকে জামাল কার সেন্টারে। জামাল কার সেন্টারের লোকেশন উত্তরা দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট। জামাল কার সেন্টারে এই মুহূর্তে সাকসিড রয়েছে প্রায় আটটি, প্রোবক্স রয়েছে আটটি, পাশাপাশি সুপার জিএল হাইস আছে একটা এবং আইএসটি আছে, এক্স করোলা, এক্সিও পাবেন বারোর মডেলের। এছাড়াও আরও অনেক গাড়ি রয়েছে জামাল কার সেন্টারে। আপনার পছন্দের গাড়িটি পেতে হলে দেরি না করে এখনই চলে আসুন জামাল কার সেন্টারে।
আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল প্রোবক্স বাজার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। নিয়মিত ভিডিও পেতে চাইলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।